সারাদিন তো সময় পাইনি, আর ভোরবেলা সবাই ঘুমাচ্ছিল, তখন উঠে খানিকটা কাঠ কেটে নিচ্ছি। এবার ক্যামেরাম্যান উঠে পড়েছে, আয়ুষ এখনো ওঠেনি। রাত্রি প্রচন্ড কাশে তো, আর ঘুমালে আর ডাকি না, ওই জন্য।
আচ্ছা, পড়া আছে তোর?
হ্যাঁ, নিয়ে যেতে হবে। এক সাজের মতো কেটেছি, আবার যখন ফাঁকা পাবো তখন কাটবো। এগুলো তো শুকাতে দেরি হয়, কেটে কেটে এখানে ঝাঁপ দিচ্ছি। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তো খানিকটা কাঠ কেটে নিয়েছি, এবার আয়ুষকে তুলে একটু ব্রাশ করে খাইয়ে পড়তে পাঠাবো, তারপর রান্না বান্না করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো এখন আয়ুষকে তুলবো, না হলে সাতটা বাজতে যায় প্রায়। বাবা আয়ুষ, সাড়ে ছটা বেশি হয়ে গেছে, সাতটা বাজতে যায়। উঠো উঠো উঠো, হ্যাঁ হ্যাঁ পড়তে যাবে।
পড়তে যাবে তো, ওঠো। আয়ুষ
আয়ুষ ওঠো, আয়ুষ ওঠো, আয়ুষ ওঠো,
উঠে পড়ো, আমি দিয়ে আসছি সাইকেলে করে, চলো।
ওঠো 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 ওঠো। ও বাবা রে, কি গায়ে জ্বর আছে না নেই? ওঠো না, রাতে জ্বরের ওষুধ খেয়েছে।
জ্বর আছে? ওঠো দেখি, চলো চলো চলো, ওঠো ওঠ
ও বাবা, ব্ল্যাঙ্কেটের ভিতর তো বেরোতে চায় না। ওঠো ওঠ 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 ওঠ।
বাবু, উঠে পড়ো।
হ্যাঁ দেখি আমি সোয়েটারটা পরিয়ে দিই। এদিকে আগে এস, আগে এস। ঘড়ির দিকে তাকাচ্ছে, টাইম পুরোপুরি হয়ে গেছে, দেখেছো? একটা ব্রেড গরম করে দিই। হ্যাঁ, তা কি খাবে? ম্যাগি? হ্যাঁ, কিছু তো খেতে হবে।
কিছু তো খেতে হবে তোমার, আস্তে আস্তে নটা বাজবে।
ব্রাশ করে জল খাও, গ্যাসের একটা খালি পেটের ওষুধ আছে তো, খেয়ে তো কিছু খেতেই হবে। পাপেন কোথায় গেল?
এই তো।
চোখ মুখ কিচ্ছু জায়গায় দেবে না। সকালবেলা উঠে একটু চোখে মুখে জল না দিলে মুখ ফ্রেশ হয়, শরীরটা ফ্রেশ লাগে না। টাইম অনেক হয়ে গেছে, একটু ব্রেড আর বাটার দিয়ে দিই। দুটো ভাঙাল মাছ নিয়ে এসেছে ছোট ছোট সাইজের, তো এই দুটো গাঁটি কচু দিয়ে রান্না করব। আর আর একটু শাক, ভাঙাল মাছ আর গাঁটি কচু রান্না করব আর শাক ভাজা করব। তা মাছগুলো এখন কেটে নেব। মাছ কাটতে কাটতে তুমি আয়ুষকে দিয়ে এসো, নাহলে দেরি হয়ে যাবে।
আয়ুষ বই গুছিয়েছো?
ছবি টবি তুললো না মাছ। এই মাছগুলো একটা সুবিধা, কাঁটা নেই, বাচ্চারা ভালো খেতে পারে। আর আয়ুষ তো পোনা মাছ টাছ আনলে পেটি বেরোলে একটু খায়, নাহলে খেতেই চায় না। এই মাছগুলো তবে একটু খেতে পারবে, এবার ভেজে দিলেও খেতে পারে, রান্না করলেও খেতে পারে। আয়ুষ একটু ভাজা মাছটাই আবার পছন্দ করে। আয়ুষ, ও আয়ুষ, কি করছো? একটু কিছু তো খেতে হবে। হ্যাঁ, গিয়ে খানিকক্ষণ পর খিদে পাবে, তখন কি করবে বাবা? মানে কেশে কেশে গলাটা কিরম ঝরঝরে মতন হয়ে গেছে, বড়দেরও কিন্তু হয়, এর জন্য কিছু খেতে চায় না, আর যা খায় বলে ঝাল লাগছে।
কটা রাম তুলসীর পাতা ভোরবেলা গিয়ে একজনের বাড়ি থেকে তুলে এনেছি। আমাদের তো গাছ নেই রাম তুলসীর, এইগুলো হচ্ছে রাম তুলসীর পাতা। তো একটু রস করে আর মধু দিয়ে খাওয়াবো। অনেক যে তুলসী পাতা অনেকেই লিখছেন তুলসী পাতা মধু খাওয়ানোর জন্য, খাওয়াচ্ছি কিন্তু। তো আজকে নিয়ে এসেছি রাম তুলসীর পাতা, এগুলো হচ্ছে রাম তুলসীর পাতা
একেবারে রেডি
খাওয়ার জন্য।
খাওয়ার জন্য ব্যাগ নিয়ে পড়তে যাবে। ওঠো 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 বাবু ওঠো,
ওঠো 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 বাবা, ওঠো তাড়াতাড়ি নাও।
চলো বেলা হয়েছে,
একটুখানি হয়েছে দেখো কাপের তলায়। নাও তুমি ধরে চুমুক মেরে খেয়ে নাও, আমি ধরলে তোমার অসুবিধা হবে।
একা একা খাও।
হুম তলায় মধুটা পড়ে আছে, তলায় মধুটা। বাবা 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 মধুটা, ও পাতা।
আরে তুলসী পাতা মানে
হয়ে গেছে? আজকে একটু পড়তে দিয়ে আসি, তারপরে আবার এসে কাজ শুরু করতে হবে, তারপরে রান্না করে আবার আমি কলকাতায় যাব।
টাটা।
টাটা।
আয়ুষের বাবা গেছে আয়ুষকে দিয়ে আসতে, আর আমি এখন ভাত বসাবো আর কচুটা কেটে নেব, কচু দিয়ে মাছ রান্না করব। আর মানে এসে আবার ভিডিও শেষ করতে করতেই তো আবার টাইম হয়ে যাবে, আবার আয়ুষের বাবা চলে যাবে কলকাতায়। তো তাড়াহুড়োর এখন আর শেষ নেই সকালটা। আর তাছাড়া আমারও সেই সঙ্গে সঙ্গে প্রায় বেরিয়ে যেতে হবে, কারণ আয়ুষকেও পরীক্ষা নিয়ে যেতে হবে। তো এখন কচুগুলো কেটে নেব। তো ক্যামেরা ধরার তো লোক নেই, আমি কচুগুলো এখন কেটে নেব। কচুগুলো কেটে নেব, কচুগুলো কেটে নিচ্ছি। কচু তো কাটতে একটু সময় লাগে, তো ক্যামেরাম্যান ছিল না, আমি সামনে ক্যামেরায় বলছিলাম কেটে নেব, তাই খানিকটা কেটেছি। আর এত তাড়াহুড়ো, ওদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে উনুন ধরাবো, উনুনে একধারে মাছ ভাজবো আর একধারে তরকারি বসাবো। একটু শাক এনেছে, তো যদি সময় হয় তাহলে কেটে তেলের ওপরে দেবো, আর না হলে থাকবে। আয়ুষকে স্কুল থেকে নিয়ে আসবো, তারপর ফাঁকা টাইমে যদি বাঁচতে পারি তো বাঁচবো।
এই কচু তো আমি কিনি না, কিনলো কে?
তুমি না কিনলে দ্বিতীয় অপশন কে আছে?
তুমি গিয়েছিলে বাজারে?
না, দৌড়ে এসেছিল ভ্যানে করে।
এটা মানে পাড়ার কচু, বাড়ির বাড়ির ছোট ছোট।
হুম, গণেশ দাদুদের কচু।
আমি যেগুলো নিয়ে এসেছিলাম বড় বড় শেষ হয়ে গেছে।
হুম, যা কুটেছি ওই কটাই রান্না বসিয়ে দিই, আর টাইম নেই কোটার,
অল্প করে দাও, আর বেশি দিও না।
ওই কটাই যা হোক হয়ে যাবে। যাবে মাছ দিয়ে একটু ঝোল করে নি।
দাও, হ্যাঁ এটাই ঠিক আছে,
আজ আদা রসুন কেটে নিচ্ছি। এ মাছে তো একটু পেঁয়াজ আদা রসুন দিতেই হবে। লঙ্কাগুলো তো এত মোটা মোটা চার ফাল না করলে হবে না,
কাটার জন্য খুব সুবিধা এগুলো।
গন্ধও বেরোচ্ছে ভালো। কচুর তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো, কিন্তু এই তিনটে এই চারটে লঙ্কাই দেবো, আর দেবো না। আয়ুষ এখন ঝাল খেতে পারছে না কাশির জন্য, ওর জন্য মাছ ভাজা রাখবো আর একটু ডাল সেদ্ধ করে দেবো বেলার দিকে। উনুনটা যা হোক ধরেছে, এবার তরকারিটা বসিয়ে দেবো। ভাতটা ফ্যান ঝেড়ে এসেছি ওদিকে, আর এধারে মাছ ভাজাটা বসিয়ে দেবো। এধারে উনুনটা এখনো ধরিনি। কচুগুলো বড় গামলির মধ্যে নিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব ভালোভাবে একটু মাখিয়ে রেখে দেবো কচুটা। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছটা ভাজতে দেবো আর তরকারিটা বসিয়ে দেবো। মাছগুলো ভেজে নেবো।
এক ব্যক্তির অলরেডি অ্যাকাউন্ট আছে, এবার ওই জন্য আমি বলছি এখন ফ্রেশ একটা লোকের।
মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব।
ফ্রাই প্যানে মাছ ভাজার তেল একটু আছে, আর একটু দিয়ে দেবো। রসুন কোড়া, আদা কোড়া, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো আছে, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হয়ে যাবে। তরকারিটা আলগা করে দেখে নেব। মশলাটা কষাই করে তরকারিতে দিয়ে দিলাম। মাছ দিয়ে দেবো, পাতা কুচি, একটু ফুটিয়ে নামিয়ে নেব। ভাতটা এখানে উপর করে দিয়েছিলাম, এখানে রান্না। আর আমি এখন ঘরে একা আছি, আয়ুষকে আনতে গেছে আয়ুষের বাবা।
আজকে নিয়ে চলে এলাম।
আয়ুষ আসো, কিচ্ছু
হ্যাঁ
এবারে
খাওনি সকালবেলা,
এবারে আমার তাড়াহুড়ো, চলো দেখি।
শরীর ভালো?
হ্যাঁ,
কিচ্ছু তো খাওনি সকালবেলা। বিস্কুট দিয়েছিল বাপি? দেন, খিদেও পায়নি।
খিদেও পাইনি।
নিচ্ছিল না বলে একদম খিদেই পাচ্ছে না। দেবো একটা
হ্যাঁ, লেজা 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 লেজা।
লেজে খাবি না?
লেজা ঝোলে দিয়েছি বাবু, ওটাই খাও, ভাজা মাছ খেও না।
হ্যাঁ, দুপুরবেলা লেজা হবে।
আচ্ছা তাহলে ঠিক আছে, রেখে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
তাহলে এই লেজাটা দাও।
এখন একটু সকালবেলা ঝোল ঝাল দিয়ে খাও।
মাছের তরকারির কালারটা কেমন হয়েছে দেখেছো?
বি
হ্যাঁ, তোমাকে কচু দিয়ে মিশিয়ে দেবো নাকি?
তো বড় লেজা
অনেক বড়
দিয়ে মিশিয়ে দাও। লাল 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 আমার খেতে ভালো লাগে। কচু দিয়ে মিশিয়ে দিলে কিরকম লাল লাল হয়ে যায় না?
লেলে মান ওইটা ভাল লাগে।
হ্যাঁ, মুখে দিতেই চলে যায়।
হ্যাঁ,
মিশিয়ে দিই।
হুম, কচু দিয়ে আমা এই কচু দিয়ে যা যে বাচ্চাদের ঠিক করে দাঁত নেই, যেরকম আমার কচু দিয়ে খাওয়া অনেক ভালো।
হাফ ভাতে। ও অনেক ভালো,
চিবাতে লাগে না, সোজা ঢুকে যাবে। চিবাতে লাগে না, সোজা ঢুকে যাবে গলায়।
একদম একদম বুদ্ধিটা ভালো ধরেছো।
এটা একদম বুড়োদের, এটা একদম বুড়োদের জন্য ভালো।
বুড়োদের জন্য ভালো।
আমাদেরকে অনেক দর্শক বন্ধু বলছেন যে জমিটা একেবারে লিখে রেজিস্ট্রেশন করে নিয়ে তারপর ঘর বাঁধলে খুব ভালো হতো, কিন্তু এখন পরিস্থিতিটা একটু আলাদা। আগে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে ছিলাম না, তাই মানসিক যন্ত্রণা, কষ্ট, দুঃখ কেউ জানতে পারতো না। এখন সবাই আমরা ওপেন প্ল্যাটফর্মে আছি তো সব কিছু জেনে যাচ্ছে। ওই জন্য এই যন্ত্রণাটা বন্ধ করে আর একটা যন্ত্রণার মধ্যে যেতে হবে। ওটা হচ্ছে একটা সমস্যা থাকবে না তা নয়, ওটা একটা বড় চাপের, কিন্তু এখানে তো দশ বছর আছি, এইভাবে আর থাকতে চাইছি না। ওই জন্য এবার ওই যন্ত্রণাটা নিয়ে দেখি কেমন কি চলে।
তরকারিটা হেভি টেস্ট।
ভালো হয়েছে তরকারিটা?
হুম, হেভি টেস্ট, হেভি।
তাহলে আমি খাবো।
হ্যাঁ না, মাছ কিন্তু পুরো ভাজা,
হুম,
হেভি টেস্ট হয়েছে আজ রে।
বাইরের দিক থেকে যা লাগছে ঝোলের, কিন্তু ভিতরে পুরো ভাজা। এই দেখো একদম পুরো কড়কড়ে,
খাও খাও।
কচুটা কেমন
প্রচুর হেভি।
হেভি হয়েছে না?
হ্যাঁ,
আজ ভাঙাল মাছ আর কচু হেভি রান্না হয়েছে।
তাড়াহুড়ো করে আর একটা তরকারি রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু এক তরকারি ভাত কোনো রকমে
হুম, শাক ভাজা খাওয়া বলে শাক ভাজা শাক নিয়ে এসেছিলাম, ওইভাবে পড়ে রয়েছে।
ও ওই তো
হয় না। সকালবেলা সব দিকটা একসঙ্গে সামলানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই সপ্তাহটা আর পরের সপ্তাহের চার দিন।
তোমাকে দিয়ে এলাম, ফের এদিকে ভিডিও বানালাম, আবার তোমাকে নিয়ে এলাম, আমি স্নান করলাম, আবার তোমার একসঙ্গে খেয়ে আবার যাবো। কত সময় বলো,
আজকের ভাবির অনেক বেলা হয়েছে,
ট্রেন পাবো? বিরাট চাপ হয়ে যাচ্ছে। মাছটা হেভি টেস্ট।
তো পুরো ভাজা না,
এই আর বড় মাছ কিনবো না, তো ছোট মাছ কিনবো।
বড় মাছে বেশি টেস্ট হয় না।
আর ছোট মাছের বিশাল টেস্ট, তাই তো?
হ্যাঁ, বড় মাছে একদম টেস্ট হয় না, ছোট মাছ মানে ভালো টেস্ট।
হেভি টেস্ট মাছটা। হ্যাঁ, এরকম মাছ না হলে খেয়ে মজা পাওয়া যায়।
আরে বড় গুলো তো ওষুধ সার দিয়ে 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 টেস্ট পুরো ক্ষয় করে দিয়েছে।
পাশে কি দেখতে পাচ্ছ? ওই ওষুধ। ভাত খেয়ে উঠে গেলো, ওগুলো খেতে হবে।
কটা কটা রকম ওষুধ?
তিনটে ট্যাবলেট একটা সিরাপ।
হ্যাঁ, ট্যাবলেট দিয়েছে তিন রকম।
হ্যাঁ তিনটে, এরকমই সাইজ।
একটা ডাক্তারের হয়ে গেল, আর একটা ডাক্তার চেঞ্জ হলো, তাই তো?
হ্যাঁ পেটের এই জায়গাটা আর এই জায়গাটা হাত দেওয়ার মতো না, কি ব্যথা।
এত ব্যথা হয়েছে
হ্যাঁ, কেসে কেসে।
বাবা, বিরাট ব্যথা হয়েছে তো। হ্যাঁ, হতেও পারে।
আচ্ছা জামা খুলে দিচ্ছি বলছে আমার এই এই দুই সাইডে ব্যথা করছে।
সেই রাত দুটোর সময় দেড়টার সময় কাজ শুরু করতে এক ঘন্টা দেড় ঘন্টা পরে কাজ তো কন্টিনিউ জেগে থাকতো, তারপর অনেকক্ষণ পরে তো কমে যেত।
মানে রাত মাঝরাত্রে দু ঘন্টা প্রায় আমার কাশি হতো।
হুম,
আজকে রাত্রে আর হয়নি,
আজকে রাত্রে যা একটু ভালো গেল।
কালকে বিকালে আমি রসুন তেল গরম করে মাখিয়েছি, মধু আর তুলসী পাতা খাইয়েছি। লাস্টে এত কাশছে আমার অ্যালার্জির ওষুধ কেটে হাফ ওকে খাইয়েছি, খাওয়াতে তারপর কাশিটা বন্ধ হয়েছে।
হুম, ওটা মানে ঠিক হলো
হ্যাঁ, ওটা পাঁচশো পাওয়ারের ছিল, ওটা কেটে হাফ দিয়েছি আড়াইশো পাওয়ারের। অ্যালার্জির থেকে বেশি কাশি হচ্ছিল।
মানে রাত্রিরে যেরকম কাশি হচ্ছিল তার থেকে অনেক বেশি কাশছি তো কাশি, মানে থামছি না।
একটু,
কালকে দুপুরবেলা বিরাট কেসেছে।
তারপর কিছু করে বেরোচ্ছে না, কষ কষ কিছুই বেরোচ্ছে।
তাহলে রাতে ওষুধটা খেয়ে একটু ভালো গেল রাতটা তো।
হুম,
দেখা যাক এই দুটো দিন পর ওষুধ খাক,
মারুতি ডক্টর কাছে নিয়ে গিয়ে ছেড়ে গেছিল।
না তো আর অন্য ডাক্তারের কাছে খুঁজে যেতে হবে ছুটির দিনে।
হ্যাঁ,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।